হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম আলু দিয়ে খিচুড়ি রান্না, সাথে একটা ডিম ভাজা। প্রথমে আমি ফ্রাই প্যানটাকে চুলায় বসালাম। এখন তেল দিব, পেঁয়াজ দিব, ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা বাদামি কালার হলে 1 টেবিল চামচ আদা বাটা, একটু পানি দিয়ে দেব। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া ফাঁকি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। 2টা তেজপাতা দিয়ে দেব। চাল, ডাল, আলু ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন আমি পাত্রে ঢেলে দেব। ভালো করে কষিয়ে নেব এখন। ভালো করে কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি পাত্রটাকে ঢেকে দেব। এর জন্য আমি পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। এখন একটা ডিম ভাজবো। তেল দেব। তেলটাকে দিয়ে গরম হলে ডিমটা ভেজে নেব। ওদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। একটা প্লেটে বাড়বো খিচুড়িটাকে, বেড়ে তারপরে একটা ডিম ভাজা উঠাবো। এই হলো আজকে আমার খিচুড়ি, আলু খিচুড়ি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।